নিজের বিধানসভাতেই রক্ষা পেলেন না Siddikullah Chowdhury. মন্তেশ্বরে উঠল গো ব্যাক স্লোগান, সাধারণ মানুষের ক্ষোভ চরমে। বর্ধমান, মন্তেশ্বর। নিজের নির্বাচনী কেন্দ্র মন্তেশ্বরে গিয়েও এবার চরম অস্বস্তির মুখে পড়তে হল রাজ্যের মন্ত্রী ছেড়ে তৃণমূলে ফেরা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। এদিন একটি সরকারি অনুষ্ঠানে যোগ দিতে এসে জনতার ক্ষোভের মুখে পড়েন তিনি। গো ব্যাক, দালাল হটাও সহ একাধিক স্লোগানে মুখর হয়ে ওঠে এলাকা। স্থানীয়রা অভিযোগ করেছেন, বছরের পর বছর ধরে জনপ্রতিনিধি হয়েও মন্তেশ্বরের উন্নয়নে সিদ্দিকুল্লার ভূমিকা প্রায় নেই বললেই চলে। বরং ব্যক্তিগত স্বার্থে দলবল এবং রাজনীতিক সুযোগ নিতেই তাকে সক্রিয় দেখা যায়। একজন স্থানীয় বাসিন্দা বলেন, ওনার মতো নেতারা শুধু নিজেদের পকেট ভারী করতে জানেন, জনগণের পাশে দাঁড়ান না। আজ এই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা করেছি। রাজনৈতিক মহলের মতে, এক সময় যে নেতার নামে ভরসা করতেন সাধারণ মানুষ, আজ তাঁর দিকেই তীর ছুঁড়ছে তারা। এ ঘটনা সিদ্দিকুল্লাহ চৌধুরীর রাজনৈতিক কেরিয়ারে বড় ধাক্কা বলেই মনে করছেন বিশ্লেষকরা। ঘটনার মূল পয়েন্ট, মন্তেশ্বরে জনসভায় গো ব্যাক ও দালাল স্লোগান।
তৃণমূলের সংগ্রাম চলছে, চলবে। সংগ্রাম চলছে, চলবে। দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। তৃণমূলের সংগ্রাম চলছে, চলবে। তৃণমূলের সংগ্রাম চলছে, চলবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। উন্নয়ন চলছে, চলবে, চলছে, চলবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তুলে ধরো। রেডি?
আজকে এই ধরনের পরিস্থিতি মন্তেশ্বরের বুকে, মালডাঙ্গার বুকে, আপনি বিধায়ক, আলাদা।
আমি শুধু বিধায়ক নয়, বর্ধমান জেলায় 16টি বিধায়কের মধ্যে সব থেকে বেশি ভোটে আমি জিতেছি 35,000। বিগত লোকসভা নির্বাচনে 48,000 ভোট মন্তেশ্বর মঙ্গলকোট দিয়েছে। আমি বুঝতে পারছি না এ সমস্ত ভাড়াটে মুখ, এরা দল করে না, এরা একেবারে গুন্ডা বাহিনী।
এদেরকে ভাড়া করা হয়েছে এবং তৃণমূল দলকে ধ্বংস করার, অপমানিত করার, মমতা ব্যানার্জিকে হেয় করার চেষ্টা হচ্ছে। আমার আজ থেকে একটা সন্দেহ তৈরি হচ্ছে যে এত শক্তি পাচ্ছে কোথায়? এদের সাথে মাওবাদীটা তো যুক্ত নেই, এরা শক্তি পেল কি করে? দলের ক্যাবিনেট মন্ত্রী, কোন কাজটা আমি করিনি এখানে? এই বন্যায় ভেসে গিয়েছিল, বসেছিলাম এখানে, ডেড বডি উদ্ধার করার জন্য স্পেশাল বোট এনেছিলাম, তারপরে এলাকায় রিলিফ দিয়েছি। কোন জায়গায় আমি কাজ করি? আসলে ওই জোকের উপরে নুন পড়েছে এখন। এই আধিপত্য বিস্তার করে তারা তৃণমূল দলকে ধ্বংস করতে চাইছে। মাথায় যারা বসে আছেন তারা আখের গুছিয়ে নিয়েছেন। গ্রাম পঞ্চায়েতের সদস্য, প্রধান, সমিতির স্থায়ী কর্মাধ্যক্ষ, দলের নেতা যারা আছেন তাদের সমস্যা দাঁড়াবে যদি এই ধরনের কাণ্ডের সাথে, কর্মকাণ্ডের সাথে যুক্ত থাকে। এরপরে আমি আগামী 8-9 তারিখে সভা করব মন্তেশ্বর, কুসুমগ্রাম, তারপরে এখানে মালডাঙ্গা এবং মন্তেশ্বর। এদের তাদের মানে অস্থিরতা বেড়ে গেছে। একচ্ছত্র আধিপত্যবাদ, এটা দলে চলবে না। দল কারোর স্থায়ী সম্পদ নয়, দল হলো জনগণের। যারা এসেছে আমি এদের কোনোদিন দেখিনি, না এরা বুথ এজেন্ট, না বুথ কর্মী, না অঞ্চলের কর্মী। নেতারা লেলেই দিয়েছে পয়সা দিয়ে। ওরা আমার নাম জানে ভালো করে।
কারণটা কি?
কারণ তোলাবাজি, কারণ হলো দলের নামে মমতা ব্যানার্জির ছবি, অভিষেকের ছবি বিক্রি করে ত্রাস তৈরি করা, এটা হলো তাদের লক্ষ্য।
আর কয়েক মাস পরে বিধানসভা নির্বাচন, তা এখানে কি কেউ নতুন করে কোনো প্রার্থী নতুন মুখ হতে চাইছে, এরকম কিছু ব্যাপার আছে?
হ্যাঁ, আমি বলি সেটা দল ঠিক করবে। এখানকার মানুষ 2.5 লক্ষ ভোটার মন্তেশ্বরে, আমি 100% বলতে পারি এরা 2-4 জন, 50 জন, 100 জন, 200 জন তাদের পরিবার, এতে কিছু হবে না, ও আপনার স্রোতে ভেসে যাবে। আমি শক্তি দেখাইনি, দেখালে আমাদের কর্মীরা যারা পতাকা ধরে ভোট করে, এখানেও একজন দুজন বাহিনী আছেন যারা তোলাবাজি করে, তাদের গায়ে খুব লেগেছে, আসতে পারছেন না। এখানে যদি চৌধুরী সাহেব সভা করেন পরিস্থিতি আরো অনুকূলে হবে। আমি নিজে মুখ্যমন্ত্রীকে, অভিষেক ব্যানার্জিকে, পরবর্তী ক্ষেত্রে সুব্রত বক্সির সাথে চিঠি চাপাটি দিয়ে যোগাযোগ হয়। দুদিন আগে সুব্রত বক্সি ফোন করেছিলেন, বলে কে ছোকরারা কে গোলমাল পাকাচ্ছে, এইভাবে আমাকে তিনি বলেছেন।
আপনি নাম করেছেন কারোর?
আমি নাম করেছি এবং এরপরে মাথায় তো আছে কুসুমগ্রামের একজন ব্যক্তি, কত লেখাপড়া জানি না, গুন্ডা পুষে রেখেছেন।
কে সে?
তিনি বুঝতে পারছেন না যে তার হাল কি হবে। আর তার সাথে যারা আছেন কোনো পঞ্চায়েত প্রধান সদস্য, তারা কি করবে সেটা সে ভাবতে পারছে না। আমি আবার বলছি, দু চারজন নেতার আখের তারা গুছিয়ে নিয়েছে। আর এই সমস্ত নিরীহ ছেলে যাদের ভবিষ্যৎ আছে, এই উগ্রপন্থার সঙ্গে যোগসাযোগ, আমি ভয় করছি যে মাওবাদীরা এতে সুযোগ নিয়ে দলের মধ্যে ক্ষতি করবে কিনা। আজকে 2টোর সময় এসপির সাথে কথা, যাব বর্ধমান, এ কথা আপনাদের বলছি, এসপিকেও বলবো। এবং কিছু তালিকা আমার সামনে এসেছে, এই পঞ্চায়েতের মানুষজন দিয়েছেন, সে তালিকা আমি এসপিকে দেব। এখানকার আইসি, আমি বলি এখানকার থানার যে আইসি মন্তেশ্বরের, উনি যদি কঠোর হতেন কারো বাবার সাধ্য হতো না কালো পতাকা দেখানো।
তালিকাটা কিসের?
উনি সুযোগ করে দিলেন, দাঁড়ানোর পরিবর্তে পাঁচজন একসাথে দাঁড়িয়ে পতাকা দেখাচ্ছে। প্রথমে র্যাব নামিয়ে দিতেন, কয়েকশো পুলিশ এসেছে, উনি মোড়ল, উনি সেই কাজটা করেছেন, এতে আমি প্রচন্ড অসন্তুষ্ট।
কি কারণে আপনাদের এই বিক্ষোভ আজকে?
আজকে আমাদের এখানে যে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছে, শুধুমাত্র তোলা ছাড়া কিছু বোঝে না। আজকে 4 বছর অতিক্রান্ত হয়ে 5 বছর বিধানসভায় পড়লো। আমরা ভেবেছিলাম যে আমরা একজন ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি, মন্তেশ্বরবাসীর সুরাহা হবে, স্বাধীনতার পর প্রথম ক্যাবিনেট মন্ত্রী পেয়েছি। কিন্তু আমরা কি দেখলাম, সাধারণ মানুষের সব আশা থাকে না, চাল ডাল গম বাড়ির কিছু মানুষের সার্টিফিকেটের প্রয়োজন হয়, যেমন ছাত্রছাত্রীদের মেডিকেলের, সেই সমস্ত সার্টিফিকেট থেকে এই এলাকার মানুষ বঞ্চিত হয়েছে। তাই এলাকার মানুষ আজ বিক্ষোভ দেখাইছে। আজকে পরিযায়ী শ্রমিকের মতো তিনি এসছেন, কিছু তোলাবাজকে নিয়ে, কিছু গুন্ডাকে নিয়ে। মন্তেশ্বরের সাধারণ মানুষ আজকে 4 বছর পর আজকে দালালি করতে এসছে, মন্তেশ্বরের মানুষ এর জবাব দিচ্ছে।
তোলাবাজ সিদ্দিকুল্লাহ হটাও, সিদ্দিকুল্লাহ হটাও, চোর সিদ্দিকুল্লাহ চোর, এটা এমএলএ সার্টিফিকেট পাই নাই।
আমরা দলীয়ভাবেও যেমন আমরা কোনোদিন ওকে পাশে পাইনি, আজকে প্রশাসনিকভাবে যে উনি একজন মন্ত্রী বা বিধায়ক, আমরা একজন সাধারণ মানুষের সার্টিফিকেট দিতে পারিনি। বিধায়কের কাছে সার্টিফিকেট আনতে গেলে বলেছে স্ট্যাম্প আনিনি। সাত গেছে উনি দু একদিন আসতেন, তোলা তুলে চলে যেতেন, কলকাতা যেতে বলতেন, সেখানে গিয়ে মানুষকে বলতেন নাপিত দিকে নখ বেড়েছে, তোদেরকে এখানে আসতে হবে। তাই সাধারণ মানুষ বহিঃপ্রকাশ এই ক্ষোভ সাধারণ মানুষ দেখাচ্ছে।
বলছি সিদ্দিকুল্লাহকে মানছি না, মানবো না।
আর সিদ্দিকুল্লাহকে মন্তেশ্বরের সাধারণ মানুষ মানবে না।
এই মন্তেশ্বরের মাটিতে সিদ্দিকুল্লাহ ঠাঁই নাই।
আমার নাম, আমি মন্তেশ্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিকুল ইসলাম শেখ।
পুলিশের সামনেই মন্ত্রীর দিকে তেড়ে আসে বিক্ষোভকারীরা। কালো পতাকা দেখিয়ে সিদ্দিকুল্লার বিরুদ্ধে ফুঁসে উঠল জনতা, পুলিশ নির্বিকার। মন্তেশ্বর, পূর্ব বর্ধমান। রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে ক্ষোভ যেন ক্রমশ চরমে। আজ মন্তেশ্বরে একটি সরকারি অনুষ্ঠানে যোগ দিতে এসে জনতার তীব্র প্রতিরোধের মুখে পড়েন তিনি। এদিন চোখে পড়ার মতো ঘটনা ঘটে। জনসমক্ষে পুলিশি ঘেরাটোপে থেকেও একদল উত্তেজিত বিক্ষোভকারী মন্ত্রীর দিকে তেড়ে যায় ও কালো পতাকা দেখিয়ে ক্ষোভ প্রকাশ করে। সবচেয়ে চাঞ্চল্যকর দিক হল, ঘটনাস্থলে উপস্থিত পুলিশ ইচ্ছা করলেই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারত, কিন্তু তারা কার্যত নীরব দর্শকের ভূমিকা নেয়। কেউই দৃশ্যত বিক্ষোভকারীদের আটকাতে এগিয়ে আসেননি। স্থানীয়দের অভিযোগ, এটা আগেই বোঝা যাচ্ছিল যে মানুষ অসন্তুষ্ট। মন্ত্রীকে ঘিরে মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে, অথচ পুলিশ থাকা সত্ত্বেও কেউ বাধা দিল না, যেন ইচ্ছে করেই মন্ত্রীকে জনরোষের মুখে ফেলা হল। একজন প্রবীণ নাগরিক জানান, জনগণের ক্ষোভ এতটাই প্রবল ছিল যে পুলিশের নিষ্ক্রিয়তা জনসাধারণের নিরাপত্তা ব্যবস্থাকে নিয়েও প্রশ্ন তোলে। ঘটনার মূল দিকগুলি: মন্ত্রীর দিকে কালো পতাকা নিয়ে তেড়ে আসে বিক্ষোভকারীরা। ঘটনাস্থলে উপস্থিত ছিল পুলিশ। পুলিশ চাইলেই থামাতে পারত, কিন্তু কার্যত নিষ্ক্রিয়। রাজনৈতিক অস্থিরতা ও নিরাপত্তা ঘাটতির প্রশ্ন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ঘটনা শুধু একজন মন্ত্রীর জনপ্রিয়তা কমে যাওয়ার বার্তা নয়, বরং রাজ্য প্রশাসনের ভিত কতটা নড়বে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল।